বাবা, যে মেয়েটা সুন্দরী সেই হবে সেক্রেটারি। কেন যে সুন্দরী সেক্রেটারি হয় সেটা কেউ বোঝে না। বন্ধন ব্যাংকে লেখা আছে নো এন্ট্রি, স্বামী ভাই পুত্র কেউ যেতে পারবে না, কিন্তু বন্ধনের যিনি ক্যাশিয়ার সে হবে পুরুষ, কোয়ালিফাইড। একবার চাকচিকুন, তোমার বউটা ভিতরে গিয়ে কি করে তুমি নিজেই জানো না। বন্ধুরা ফিরে এসো। সবাই মিলে যুক্তি করলো মোহাম্মদকে মেরে ফেলতে হবে। এইরকম যুবকরা, পঁয়ষট্টি জন যুবক নবীর ঘরকে ঘিরে নিল। আজ রাতে নবীকে মেরে ফেলা হবে, আর বাঁচানো হবে না। চতুর্দিকে পাহারারত, বাঁচাবার মালিককে জোরে বলুন, হায়াতের মালিককে জোরে বলুন, রেজেকের মালিককে। হুম, রেজেকের মালিক আল্লাহ বিশ্বাস হয়? আল্লাহ যদি রোজের মালিক হয়, বিশ্বাস যদি হয়, তাহলে তুমি এক ছেলের মা, তোমার বউটাকে কেন হসপিটালে নিয়ে অপারেশন করো? চল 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 খুকির মা পেট কাটবি চল, জন্ম নিয়ন্ত্রণ কেন করো? কোরআনে আল্লাহ বলছে আল্লাহ তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, রেজেকের ভয়ে খেতে দেবের ভয়ে সন্তান নষ্ট করো না। বিআইয়ে জামবে কুতিলাত, নারায়ে তাকবীর। আল্লাহ যদি রুজির মালিক ভাবি, তাহলে তোমার বাড়ির যে মেয়েটা হসপিটালে গিয়ে বলছি একটা হয়েছে আর নিস না, পেটে কেটে দে, এরকম আছে না নাই? তাহলে এইবার আপনি বলুন, কেউ যদি কোরআনের ওপর দাঁড়িয়ে মসজিদের ভিতরে দোয়া করে, কোরআনের ওপর পা তুলে যে আল্লাহ আমার প্রতি রহম কর, করবে আল্লাহ? কেউ যদি মদ খাওয়ার সময় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, হারাম তো হবে, তো ডবল হারাম হবে। ভাইরা আমার, চতুর্দিকে নবীর ঘর ঘিরে নিয়েছে, গভীর রজনী। আমার আল্লাহ বলেন, জিবরিল আমার নবীকে গিয়ে বলো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। সুবহানাল্লাহ। বেদইন ইহুদি নাসারা যে যত পরিকল্পনা করুক, এ ফুৎকারের আগুন নিভাইয়ে দিতে পারবে না। ভারতবর্ষের মাটিতে পাঁচটা রুল, এক নম্বর বিশ্ব হিন্দু পরিষদের মিটিং হলো যে মুসলমান আমাদের মাকে খেয়ে নেয়, আমাদের মা খেয়ে খেয়ে নিচ্ছে ওরা, এই মা খাওয়া বন্ধ করতে হবে। এই জন্য মার অংশ হলো মাংস, যেন তারা এক নম্বর গরু না খায়। ভারতবর্ষের মাটিতে যেদিন বলল এই পৃথিবীর মাটিতে প্রথম অধিকার কার, বলছে স্বর্গদপি মা গরীয়সী হেরি নাম চরিতত্ব আদামা কল্যাণ বসুমতী নাম। এই ভারতের মাটিতে প্রথম পা দিয়েছেন নবী আদম, আর আদমের হলো এরা বেটা। আমরা ওদেরকে বললাম তোমরা আমার ভাই, একই ভারতে ঠাঁই, মা হাওয়া তোমারও মা আমারও মা। আদম তার দুটো বেটা হাবিল আর কাবিল, ওরা নিজে নিজে নিজের নামকে রেকর্ড করে কেটে দিল যে আমরা হাওয়ার পেট থেকে হইনি, কার পেট থেকে হয়েছি? বলে গোমাতা ভক্ষণ সারা দিতা গোমাতা বুঝুতি নাম গোমাতায় নম, আমরা গরুর পেট থেকে হয়েছি। এই কার পেট থেকে? গরুর পেট থেকে মানুষ হয়েছে। ওদের মা হলো গরু, তাই গরুর পেট থেকে ওরা হয়েছে। আমাদের মা হলো হাওয়া, মানুষ মানুষের পেট থেকে আমরা হয়েছি। ওদের বাপ আদম নয়, ওদের বাপ হবে কে? গরুর কে হয়? হ্যাঁ জোরে বলুন না, ন্যাংটা সাধু দেখলো। মা যদি গাভী হয় তো বাপ কে হবে? এড়ে। যার গু মেয়েরা কাজে পায় না, কোন এড়ে গরুর গু মেয়েরা কাজে পায়? নাজি কুচলি শেষ হয়ে যায়। হ্যালো, যারা লেখাপড়া করেন রাষ্ট্রবিজ্ঞান এগারো ক্লাসে পড়া হয়, হনুমান থেকে মানুষ হয়েছে। কি থেকে? হনুমান থেকে মানুষ হয়েছে। আর আমরা বলছি না, মানুষ থেকে মানুষ হয়েছে। এক নম্বর। এই জন্য কোন মুসলমান মরে গেলে ভারতের মাটিতে কবর দেয়, এই মাটিতে জন্ম আমার, তাই ফিরে এলাম আবার। কোন হিন্দু যখন মরে যায় ওকে সীতার আগুনে দাহ করে দেওয়া হয়, পোড়ানো হয়, কিন্তু সব পুড়ে যায়, নাভি আর শিরাটা পড়ে না। তখন জমিনের বুকে চারদিকে চারটে টাকা দিয়ে মাটি কিনে তার মধ্যিখানে নাভি শিরাগুলো পোতা হয়। বিতীত বন বসুমতী হেরিত নাম বসুমতী কল্যাণ বসুমতী শান্তি বয়, ও মাটিরে তুই শান্তি দে, তাই তোর বুকে দাফন করে দিলাম।
আশ্চর্য কথা, সব যখন পুড়িয়ে দিলি তো ওটাও দিয়ে দে, ওটা পারে না, তার লেগে পুঁতে দেয়। মাটি কিনে নেয় কেন? মাটি ওদের নয়। আরো গভীরে চলো বন্ধু, এই ভারতের মাটিতে কত গুজব, কত রকমের হাওয়ালা। বিশ্ব হিন্দু বলল মুসলমান গরু খায়। ও ভারতের মানুষরে, সুপ্রিম কোর্টে বিচার হলো, ঠিক আছে ঠিক আছে, মুসলমানের ধর্ম কিতাব হলো কোরআন, সেই কোরআনকে ধুলো যাতে না লাগে তার উপরে একটা কাপড় রেখে দেয় মুসলমান, সেই কাপড়টার নাম দেয় জুজদান। এই জুজদানটা ছিঁড়ে গেলে যদি রাস্তায় পড়ে থাকে, ধনী পাড়ার কোনো মুসলমান সেই কাপড়ের ওপর পা দিবে না, বরং ভালো করে যত্ন করে তুলে রাখবে, যেহেতু কাপড়টা কোরআন নয়। Your honour, তুমি বলছো গরু আমার দেবতা, তা গরু যদি দেবতা হলো, তা কোরআনের যেমন কাপড়টা মুসলমানরা পা তুলে দেয় না, আর তুমি হলে গরুওয়ালা, গরু তোমার দেবতা, তাহলে গরুর গায়ের চামড়া কেন তোমার পায়ের জুতা? হলে তা তো বটে রে। মুসলমান গরুর হাড় লাগলে মন্দিরে মুসলমানকে কেস করো, নিয়ে গেছে কুকুরে। কি নিয়ে গেছে? কুকুরের ট্যাং টেনে চলে গেছে মন্দিরের ভিতরে। তাতে তোমার কেস হলো না। বলে মুসলমান ভরে দিয়েছে, কুকুরে ভরেনি। ঠিক আছে, তাহলে গরুর চামড়াটা তোমার মন্দিরের ঢাল, এটা কি কুকুরে নিয়ে গেছে? টকডমাডুং ঢুং ঢুং বাড়ি মারো, এটা কি দিয়া? হ্যাঁ, ওটা কি দিয়ে? হ্যাঁ, ঢোলে ঢোলটা কিসের তৈরি? কাঁচা গরুর না মরা গরুর? মরা গরুর চামড়া মারলি ফটাক করে ফেটে যাবে। কাঁচা গরুর চামড়া মিলিটারির পায়ের জুতা, কাঁচা গরুর চামড়া মিলিটারির বুলেট প্রুফ, কাঁচা গরুর চামড়া পাঁচ কেজি আট কেজি পানি মিলিটারির পিছনে যে ট্যাঙ্কিটা থাকে ওটা গরুর চামড়া। তাহলে আপনি বলুন, মোল্লা গরু খাবে না, তুমি চামড়া পাবে না, তোমার মিলিটারি প্লাস্টিকের ব্যাগ নিয়ে যাবে, পিঠ কেইলে যাবে, ঘা হয়ে যাবে। ফিরে এসো সোনার লালেরা, মুসলমান তোমার ক্ষতি করতে যায় না। হরিশ্চন্দ্রপুর বাজারে বিরাট দোকান আছে, মিষ্টির দোকান, দেখবেন বড় বড় দোকান আছে মিষ্টির। মিষ্টিটা খায় কে?
জোরে বলুন না। মুসলমানরা যদি বলে হিন্দুর দোকানের মিষ্টি খাবো না, চলবে? মুসলমান যদি বলে হিন্দুর দোকানে আলু নেব না, চলবে না। মুসলমান যদি বলে চাল নিব না, মাছ নিব না, ডাল নিব না, চলবে না। বিশ্বাস যদি না হয়, আর কটা দিন পর রোজার মাস, বাজারে গিয়ে দেখবেন মাছি খাচ্ছে, কাকা কেমন আছো কাকা? বলছে বিক্রি নাই। মোল্লা করেছে রোজা, কাকা হয়ে গেছে খোঁজা, মূল্য নিবে না, ও খেতে পাবে না। কত দিক থেকে আমাদেরকে দোষ দিচ্ছে জানো ভাইয়েরা আমার। নিশিরাতে নবীর বাড়ি ঘেরাওয়া করেছে, নবীকে মারবে। আল্লাহ বলছে ফাআলুল লিমা ইউরিদ, আমি যা পরিকল্পনা করি তা কখনো বাতিল হয় না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ বাদশা, আমি ধীরা, আমার নির্বাচিত নির্ধারিত কোনোদিন বাতিল হয় না। জিবরিল আমার নবীকে সুসংবাদ দাও, স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে চাও, তাকে এই জন্মভূমি পরিত্যাগ করে যেতে বলো, নাম হবে হিজরত, আজ থেকে হিজরি গোনা হবে। তিনি জানো চলে যাইয়া শুরু, সেই দেশের নাম দেব মদিনাতুন নবী। রাতের গভীরে ডাকেন আলী কালী রে, আমার বিছানায় শুয়ে যা। আলী টকবগে যুবক শুয়ে গেছে বিছানায় নবীর চাদর মুড়ি দিয়ে। গভীর রাতে নবী দেখেন চতুর্দিকে কাফেররা প্রহরী, তাই তিনি করলেন কি, এক মুঠো বালি নিলেন, বালিটা হাতে করে নিয়ে কোরআনের মুকাদ্দাস একটি আয়াত পড়লেন, যে কোরআনটা আমরা নামাজের সালাম ফেরার পরে পড়ি। কি সেটা? সালাম ফেরার পরে কি পড়ি? জনগণ মনবাদী নায়ক জয় হে, এটাই পড়ি তো। না তো কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। আমাদের ছেলেরা কেমন হয়, I love you hello থরিউ, এগুলো পড়ি। কি পড়ি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার আল্লাহ জীবিত, মৃত্যু যাকে স্পর্শ করবে না।
এই কোরআনের আয়াত পড়লেন রাসূলুল্লাহ, ধুলার ওপরে ফুঁক দিলেন, ধুলা উড়ে গেল। কাফেরদের গায়ে লেগে যারা প্রহরী ছিল এদেরকে আল্লাহ ঘুম পাড়িয়ে দিল। আল্লাহ জিজ্ঞেস করছে, ওয়ামা রামাইতা ইজি রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ও আমার দয়ার নবী গো, ও আমার হাবিব গো, রাতের বেলায় যখন বাড়ি থেকে বার হও কি পরিকল্পনা করেছো গো নবী? আল্লাহ বলছেন, ও নবী কি করেছো? নবী বলেন, ও গো আমার মাওলা, আমি ধুলা নিয়ে তোমার কোরআনের আয়াত পড়ে ফুঁক দিয়েছি। আল্লাহ বলছে, ও আমার রামাইতা এই যে রামাইতা, মুখটা তোমার ছিল, হাতটা তোমার ছিল, ধুলাটা তুমি ওড়াওনি, ওয়ালাকিন্নাল্লাহ রামা, বলো তোমার আল্লাহ উড়িয়েছে। গভীর রাত মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, আবু বকরকে সঙ্গে নিয়ে চলে গেলেন মদিনায়। কিন্তু মানুষ ভুল বোঝে কখন? যখন কোন রাস্তা থাকে না তখন ভুল বুঝতে পারে কত ধানে কত চাল। ভারতবর্ষের মাটি দেখ, নানা রকম উৎসব হয়, বারো মাসে তেরো পার্বণ হয়। বিদ্যা দেবী কে রে? বলছে সরস্বতী। খেতে দেবে কে রে? বলে লক্ষ্মী। ছেলে দেবে কে রে? বলে শিব দুর্গা। ওরা ছেলে দেবে, খেতে দেবে কে? রুজির মালিক কে? আরে জোরে বলুন, রুজির মালিক আল্লাহ। যে সরস্বতী খেতে দেয় ওরা বলে সেই সরস্বতীর পুজো নাই মুসলমানের রাস্তায় এটকে। রাস্তায় মুসলমান সাইকেল চড়ে যাচ্ছে, বলছে দাঁড়া চাঁদা দে, আমাদের মায়ের চাঁদা দে। তো তোর মা যখন খেতে দেবে তো তোর মার চাঁদা আমার নিয়ে শশা কিনবি কেন? ওই জন্য বাংলাদেশে বলে না, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, কলের কলার দিকে কেন পুটুস পুটুস চাও রে বাবা। কথা বোঝেন? আশ্চর্য কথা। যে খেতে দেবে সে পরের কাছে ভিক্ষা চায়। আমাদের দেশে সত্যি করে বলুন, বোর দাম বেশি না মার দাম বেশি? তোরা বল। কে বললো মা? ও বিয়ে করেনি তার লেগে বলছে। বিবির দাম বেশি না মার দাম বেশি? কথা কেন বলে না? হ্যাঁ, আচ্ছা মেনে নিলাম বোর থেকে মার দাম বেশি। আচ্ছা ভালোবাসি মাকে বেশি না বউকে বেশি?
হুম, এত that's all right, আসল কথা বলেছে। বুঝি কি জিনিস রে বাবা। এটা কোন থানা? হরিশ্চন্দ্রপুর থানার এসি। সে লাঠি ঘুরিয়ে আমাদের জলসা বন্ধ করতে পারে, পারে না? এনি টাইমে জেল দিতে পারে। খবর নিয়ে দেখো, ওর বউকে দেখে ভয় করে, ওর মুখী বুদিরপুর আর বোর মুখিদিরপুর। কি জিনিস রে বাবা। বড় বড় বাবু বিবির কাছে কাবু, তবে সবাই নয়, হতে গেলে তো দায়ুস হয়ে যাবে। আর দায়ুস লায়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ। আচ্ছা সত্যি করে বলুন, আপনার মাকে কোনোদিন একটা বড় মোবাইল কিনে দিয়েছেন? ওই ছোট্ট বোতামওয়ালা পুট পুট করে টিপে। আর বউকে দিয়েছে আইফোন। কি ফোন? হ্যাঁ ভাই, দিয়েছেন কিনা বলুন? হুম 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 কি আশ্চর্য। একসঙ্গে শাড়ি কিনেছি, মায়ের জন্য পাঁচশো টাকা, বিবির জন্য পনেরোশো টাকা। মা শাড়ি পেয়ে চুমো খেয়ে বলছে আলহামদুলিল্লাহ, আমার বেটার কষ্ট করা টাকা। বর মুখ ছিল তিন কেজি, হয়ে গেছে ছ কেজি। অফ।